হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ ফাংশন এবং ফাংশনের লেখচিত্র অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমরা ইতিমধ্যেই ডোমেইন এবং রেঞ্জ কী করে বের করতে হয় তা শিখে নিয়েছি। তাহলে চলো এবার আমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও করে ফেলি। এখানে একটি ফাংশন দেওয়া আছে f of x is equal to square root 9 minus x square। এই ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ আমরা বের করার চেষ্টা করব। দেখো, এখানে স্কোয়ার রুটের ভেতরে একটি এক্সের রাশি রয়েছে। আমরা জানি স্কোয়ার রুটের ভেতরে কখনো ঋণাত্মক সংখ্যা হতে পারে না। যদি সেটা হয় তাহলে ঋণাত্মক সংখ্যার জন্য স্কোয়ার রুট আসলে সংজ্ঞায়িত নয়। তার মানে ভেতরের এক্সের রাশিটি আসলে জিরোর চেয়ে বড় হবে অথবা জিরোর সমান হবে, অর্থাৎ অঋণাত্মক হবে। তাহলে আমরা বলতে পারি 9 minus x square greater than equal to 0। 0 হতে পারবে অথবা জিরোর চেয়ে বড় হতে পারবে এই ভেতরের পুরো অংশটুকু। তাহলে এখান থেকে আমরা 9কে লিখতে পারি 3 square minus x square greater than equal to 0। তাহলে 3 প্লাস এক্স এবং 3 মাইনাস এক্স আমরা a square minus b স্কোয়ারের সূত্রে ফেলে দিলাম। এখন আমরা দেখা যাক এখান থেকে এক্স এর অসমতাটিকে কিভাবে সমাধান করতে পারি। এর সমাধান করার অনেকগুলো পদ্ধতি থাকলেও আমরা সবচেয়ে সহজ পদ্ধতিটি অবলম্বন করার চেষ্টা করব। আমরা একটি সংখ্যা রেখা এঁকে ফেলি এবং এই সংখ্যা রেখার ঠিক মাঝখানে আমরা 0 বিন্দুটিকে লিখে ফেললাম। এখন আমরা যদি এই অংশটুকু বিবেচনা করি তাহলে দেখি এই অংশটি সমান 0 ধরে আমরা x এর মান আসলে কত পাই। 3 প্লাস x equal to আমরা 0 ধরলাম, এখান থেকে আসলে x এর মান আমরা পেয়ে যাই -3।
এবার এই পোর্শনটুকুকে, এই ফ্যাক্টরটুকুকে আমরা 0 ধরব, তখন এখান থেকে এক্সের মান আমরা পেয়ে যাচ্ছি +3। এবার সংখ্যা রেখায় আমরা -3 এবং +3কে দেখানোর চেষ্টা করব। -1, -2, -3, এখানে +1, +2, +3 এখানে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সংখ্যা রেখাটি আসলে কয়টি ভাগে বিভক্ত হয়েছে। 0 বিন্দুটি তো আমরা নিজেরাই দিয়েছি, কিন্তু এখান থেকে এক্সের যে দুইটি মানকে আমরা সংখ্যা রেখায় বসিয়েছি, এরপরে আসলে আমাদের সংখ্যা রেখাটা তিনটা ভাগে ভাগ হয়েছে। একটা হচ্ছে -3 এর এই পাশের অংশ, আরেকটি হচ্ছে +3 এর এই সাইডের অংশ, আরেকটা হচ্ছে -3 এবং +3 এর মধ্যবর্তী অংশ। এই তিনটি ভাগে আমাদের সংখ্যা রেখাকে ভাগ করেছে এই দুইটি বিন্দু। তাহলে এখন আমরা প্রথম ভাগ -3 এর বাম পাশের অংশ, অর্থাৎ -3 এর চেয়ে ছোট মানগুলোর জন্য দেখব এই অসমতাটি সত্য হয় কিনা। -3 এর বাম পাশের যেই তীর চিহ্নটি দেখাচ্ছি, এখান থেকে আমরা যে কোনো একটা ভ্যালুকে পিক করব। Let's say আমরা -4 পিক করলাম, because -4 কিন্তু -3 এর এই পাশে অবস্থিত। তাহলে -4 যদি আমরা পিক করি, তাহলে -4 এখানে বসিয়ে দেই, 3 এক্সের জায়গায় বসাবো -4, 3 মাইনাস এক্সের জায়গায় বসাবো -4 greater than equal to 0। তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি -1, আর এখান থেকে পেয়ে যাচ্ছি মাইনাসে মাইনাসে plus 3 plus 4, 3 plus 4 greater than equal to 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে -1, এখানে আসবে 7, তার মানে গুণ করে দিলে আলটিমেটলি -7। আমরা বলছি 0-র চেয়ে বড় অথবা 0-র সমান, কিন্তু -7 কিন্তু 0-র চেয়ে বড় নয়, -7 0-র চেয়ে ছোটো, তাই এটা আসলে সম্ভব না। তার মানে -3 এর এই পাশে যে অংশটা, সেখানকার কোনো ভ্যালুই আসলে গ্রহণযোগ্য হবে না এই অসমতার জন্য। এবার আমরা 3 এর এই পাশের অংশের যে কোনো একটা ভ্যালু নিচ্ছি। Let's say এই সংখ্যাটাকে একটু বাড়িয়ে দিলাম, let's say এখান থেকে আমরা 4 নিলাম, +4। সেটাকে যদি আমরা এখানে বসাই তাহলে দেখি কি আসে। 3 প্লাস এক্সের জায়গায় 4 বসালাম, 3 এক্সের জায়গায় 4 বসালে আমরা এটি পেয়ে যাচ্ছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আসছে 7 ইন্টু এখান থেকে আসছে -1।
greater than equal to 0। একইভাবে আমরা দেখলাম -7 is greater than equal to 0 আসছে, যেটা আসলে সম্ভব না। তার মানে 3 এর ডান পাশের অংশটাও আসলে আমাদের ডোমেইনের মধ্যে আসবে না। এখন তাহলে বুঝতেই পারছি -3 এবং 3 এর মাঝের অংশটা আসলে ডোমেইনের মধ্যে আসবে, সেটা আমরা চেক করেও দেখতে পারি। যে কোনো একটা পয়েন্ট নিচ্ছি, let's say আমরা মাঝখানের পয়েন্টটা 0ই নিচ্ছি। এখানে যদি আমরা এটা বসিয়ে দেই তাহলে আমরা পেয়ে যাব 3 + 0, আর এখান থেকে পেয়ে যাচ্ছি 3 - 0, অসমতাটি হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল টু 0। তাহলে এখানে পেয়ে যাচ্ছি 3 গুণ, এখানে পেয়ে যাচ্ছি 3 - 0 মানে ultimately 3 greater than equal to 0, এবং আমরা দেখতে পাচ্ছি 9 গ্রেটার দেন ইকুয়াল টু 0, যেটা কিন্তু আসলেই সত্য। তার মানে -3 টু +3 এই রিজিয়নের ভেতরের অংশটুকুই আসলে আমাদের ভেতরের অংশটুকুর জন্যই আমাদের এই অসমতাটি সত্য, তার মানে এই জিনিসটি সত্য, তার মানে ভেতরের অংশটি পজিটিভ এবং অর 0 মানে অঋণাত্মক। তার মানে হচ্ছে আমাদের ডোমেইন আমরা সহজে বের করে ফেলতে পারলাম এই -3 এর চেয়ে +3 এর মধ্যের অংশটুকু -3 +3 সহ, because এখানে ইকুয়াল সাইন আছে, এই পুরো অংশটুকু আমাদের ডোমেইন এর মধ্যে ইনক্লুডেড। তাহলে আমরা ডোমেইন অফ এফকে লিখতে পারি আর একটু ফর্মালি এক্স সাচ that, আমরা জানি এক্সের ভ্যালুগুলো আসলে ডোমেইন, এক্স হচ্ছে বাস্তব সংখ্যার সেট এবং এক্সের একটা রেস্ট্রিকশন হচ্ছে এক্সের ভ্যালু -3 এবং +3 এর মাঝখানে হবে ইনক্লুসিভ, অর্থাৎ -3 +3 সহ। তাহলে এই হচ্ছে আমাদের ডোমেইন। এবার আমরা সহজে রেঞ্জটাও বের করে ফেলতে পারি। যখন -3 এক্সের ভ্যালু অর্থাৎ বাম সাইডের প্রান্তীয় মান, তখন এখানকার ভ্যালুটা আসলে কত হবে বলো তো বন্ধুরা? যদি আমরা -3 এখানে বসিয়ে দেই তাহলে ওয়াই এর ভ্যালু আমরা এখানে বের করি, তাহলে এফ অফ এক্স অথবা ওয়াই সেম জিনিস, ওয়াই এর ভ্যালু আমরা কি পাবো? -3 বসালে আমরা পাবো 9 মাইনাস -3 স্কোয়ার মানে আলটিমেটলি 9, তার মানে আমরা পেয়ে যাবো আলটিমেটলি 0। যদি +3 বসাই তাহলে আমরা 0 পাবো, তোমরা বুঝতে পারছো। কিন্তু যদি আমরা এক্সের ভ্যালু 0 বসাই তাহলে আলটিমেটলি পেয়ে যাব +3। তার মানে তুমি যদি আরও কিছু মান বসিয়ে দেখতে পারো, এক্সের ওয়াই এর ভ্যালু আসলে সর্বনিম্ন 0 হবে এবং সর্বোচ্চ 3 হবে। তার মানে আমরা এখান থেকে আসলে বলতে পারি রেঞ্জ অফ এফ হবে, আমরা জানি রেঞ্জ হচ্ছে ওয়াই এর মানগুলো সাচ that Y এর মান অবশ্যই বাস্তব সংখ্যার মধ্যে থাকবে এবং ওয়াই এর ওপর বা আমাদের রেঞ্জের ওপর রেস্ট্রিকশন হচ্ছে এটা 0-র সমান এবং বড় হবে এবং 3 এর ছোট অথবা সমান হবে। তাহলে বন্ধুরা এভাবেই খুব সহজেই এই নিয়মটি ফলো করে আমরা আসলে এই ধরনের ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ বের করে ফেলতে পারি। আশা করি তোমরা এই সমস্যার সমাধানটি খুব ভালোভাবেই বুঝতে পেরেছো।
বন্ধুরা, এবার আমরা ফাংশন সম্পর্কিত একটি খুব মজার অঙ্ক করে ফেলব। দেখো, এখানে বলা হয়েছে একটা function f of x plus 2 divided by x plus 3 is equal to x plus 7 হলে f of x ফাংশনের মান বের করো। অর্থাৎ অরিজিনাল যে f of x ফাংশনটি সেটি আমাদের বের করতে হবে এই ফাংশনাল ইকুয়েশন থেকে। তাহলে চলো বন্ধুরা, আমরা দেখে নেই সেটা আসলে আমরা কিভাবে বের করতে পারি। ফাংশনের ভেতরে এখানে আনতে হবে এক্সকে, কিন্তু এখানে আসলে বড় একটি এক্সের রাশি আছে এবং এটা র্যাশনাল অংশ তোমরা দেখতে পাচ্ছ ভগ্নাংশ আকারে আছে। তাহলে আমরা আসলে এই ভেতরের পুরো অংশটিকে একটা চলক হিসেবে বিবেচনা করে আমরা সামনের দিকে আগাই। তাহলে আমরা ধরে নেই আমাদের ভেতরের যে অংশটুকু আছে সেটাকে আমরা অন্য আরেকটা চলক হিসেবে ধরে নেই, যে কোনো চলক আমরা ধরতে পারি। চলো আমরা ওয়াই ধরলাম। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এক্সকে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করা, অর্থাৎ এক্স এর ভ্যালু এক্স শুধু থাকবে এক পাশে আর বাকি সব কিছুকে আমরা অন্য পাশে আনার চেষ্টা করব। এখন কিন্তু ওয়াইকে এক্স এর মাধ্যমে প্রকাশ অবস্থায় আছে, আমরা ঠিক উল্টোটা করতে চাচ্ছি। তাহলে সেটা যদি আমরা করতে চাই, এর নিচে একটা ওয়ান আছে আমরা চিন্তা করতে পারি, দেন আমরা আগের মতো করে আর গুণন করে দিতে পারি। তাহলে ওয়াই এর সাথে এক্স প্লাস 3 গুণ হয়ে যাবে, আমরা পেয়ে যাব y into x plus 3 is equal to x plus 2 এর সাথে 1 গুণ হয়ে গেলে এক্স প্লাস 2ই আমরা আসলে পাবো। এখন আমরা এখানে গুণ করে দেই এক্স ওয়াই, ওয়াই এর সাথে এক্স গুণ করলে প্লাস 3 এর সাথে ওয়াই গুণ করলে আমরা পেয়ে যাই 3y is equal to x plus 2। আমরা এক্সকে এক পাশে রাখবো, তাই এক্সের যেই ছোট ছোট টার্মগুলো আছে সেগুলোকে আমরা বাম পাশে রেখে দেই। এক্স ওয়াই, এক্সকে বাম পাশে নিয়ে আসলে মাইনাস এক্স, আর এক্স বর্জিত টার্মগুলোকে আমরা ডান পাশে নিয়ে আসি। এখানে আছে 2, আর এখান থেকে 3 ওয়াইকে নিলে হয়ে যাবে মাইনাস 3 ওয়াই। তাহলে এবার আমরা এখান থেকে এক্সকে কমন নেই, আমরা পেয়ে যাই y minus 1 is equal to 2 minus 3y। তাহলে এখন আমরা এক পাশে এক্সকে রাখতে চাচ্ছিলাম, এক্সকে রেখে দিলাম, এই পার্টটুকুকে আমরা রাইট সাইডে নিয়ে আসব। তাহলে আমরা পেয়ে যাই 2 minus 3y divided by y minus 1। তাহলে আমরা এক্সকে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করে ফেললাম। এখন দেখো বন্ধুরা, আমরা এই ভেতরের পুরো অংশটুকু আসলে ওয়াই ধরেছিলাম, তাহলে আমরা লিখতে পারি এই পুরো অংশটুকুর জায়গায় আমরা আসলে ওয়াই বসাতে পারি, কারণ এটুকু সমান আমরা ওয়াই ধরে নিয়েছি, সমান x plus 7, x plus 7।
এখন দেখো বন্ধুরা, এক্স এর মান ওয়াই এর মাধ্যমে আমরা এইখানে প্রকাশ করে ফেলেছি, যেটাকে আমরা 1 নাম্বার হিসেবে চিহ্নিত করে দিলাম। তাহলে 1 থেকে আমরা কি পাই, এখানে আমরা লিখে ফেললাম 1 থেকে আমরা এক্স এর ওই ভ্যালুটি যেটা ওয়াই এর মাধ্যমে প্রকাশিত আছে সেটাকে কিন্তু এখানে বসিয়ে দিতে পারি। তাহলে আমরা পেয়ে যাব f of y is equal to x এর ভ্যালু ওয়াই এর মাধ্যমে আমরা এখানে প্রকাশ করেছিলাম 3y divided by y minus 1, এবং এটা 1 থেকে পেয়েছি। এখানে একটা +7 আছে, সেটা আমরা লিখে ফেললাম। তারপরের লাইনে আমরা কি লিখতে পারি দেখা যাক। আমরা এবার এখানে যোগের কাজটি সেরে ফেলি। নিচে তোমরা বুঝতে পারছো 7-এর নিচে একটা 1 আছে, আর এই ভগ্নাংশের নিচের অংশ হচ্ছে y minus 1, এদের লসাগু হবে y minus 1। Y minus 1কে y minus 1 দ্বারা গুণ দিলে, ভাগ দিলে আমরা পেয়ে যাই 1। সেই 1কে এই লব দিয়ে গুণ করলে আমরা ওই লবে যা ছিল তাই পেয়ে যাই আসলে। প্লাস, তোমরা নিশ্চয়ই বীজগণিতে যোগ করতে পারো। এবার আমরা y minus 1কে 1 দ্বারা ভাগ দেবো, আমরা পেয়ে যাব y minus 1, তার সাথে আমরা 7 গুণ দেব, তাহলে আমরা পেয়ে যাব 7 ইন্টু y minus 1। তারপরের লাইনে আমরা ক্যালকুলেশনটি সেরে ফেলবো। নিচে আসছে y minus 1, ওপরে কি দেখা যাচ্ছে 2 minus 3y plus 7 into y প্লাসে মাইনাসে মাইনাস 7 ইন্টু 1 মানে 7। তারপরের লাইনে আমরা হরে পাচ্ছি y minus 1, লবে লক্ষ্য করো এখানে আছে 7y minus 3y, তাহলে আমরা আসলে পেয়ে যাচ্ছি +4y, এবং এখানে 2 মাইনাস 7 আমরা পেয়ে যাচ্ছি -5। তাহলে এখন আমাদের কাজ কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এফ অফ ওয়াই সমান একটা ওয়াই এর রাশি, তার মানে এখন যদি আমরা চলককে জাস্ট চেঞ্জ করে দেই, এফ অফ এক্স করে দেই, ওয়াই এর জায়গায় আমরা এক্স বসাচ্ছি, তাহলে এখানেও যেই যে জায়গায় ওয়াই আছে সেই সব জায়গায় আমরা এক্সকে বসিয়ে দেব, তাহলে কিন্তু আমাদের এফ অফ এক্স আসলে বের হয়ে আসলো, যেটা আমরা আসলে বের করতে চাচ্ছিলাম। আর এই কাজটি আমরা কিভাবে করেছি তা কিন্তু আমরা আগের ক্লাসগুলোতে শিখেছি। যদি এফ অফ এক্স সমান এক্সের কোনো একটা রাশি হয়, ধরো এরকম, তাহলে এই এক্সের জায়গায় আমরা যে কোনো চলকই বসাই না কেন আসলে ফাংশনের কোনো পরিবর্তন হবে না। আমরা এখানে যে কোনো কিছু বসাতে পারি, পি বসাতে পারি, ফাংশনটি আসলে সেমই থাকছে।
সেজন্যই আমরা এখানে ওয়াই এর জায়গায় এক্স বসিয়ে দিয়েছি। ফলে এখানে যত জায়গায় ওয়াই ছিল সেই জায়গায় এক্স চলে আসছে, ফাংশনের কোনো চেঞ্জ হয়নি। আর এই কাজটি আমরা করেছি যাতে করে এফ অফ এক্সটা নির্ণয় করা যায়। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমরা এই সমস্যার সমাধানটি কিভাবে করেছি। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো।